আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আজকে আমি আপনাদের দুইটা কার্যকারী ওষুধ নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। সেটা হচ্ছে আপনারা জানেন লেয়ার মুরগির যে অর্গানগুলো আছে, ওদের যে মেন অর্গান সেটা হচ্ছে কিডনি, লিভার, ফুসফুস, এই অর্গানগুলো হচ্ছে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এটার কারণও আছে, কারণ আপনারা যারা লেয়ার মুরগির সঙ্গে সম্পৃক্ত তারা খুব ভালো করেই জানেন যে একটা লেয়ার মুরগি তার জীবদ্দশায় প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক গ্রহণ করে এবং এই অ্যান্টিবায়োটিকগুলো দিতেই হবে তাকে সুস্থ রাখতে গেলে, এবং বিভিন্ন মানে বাধ্যবাধকতার কারণে তাদেরকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতেই হবে লেয়ার মুরগিকে। তো সেক্ষেত্রে কি হয়, ওদের যে ভিতরের যে অর্গানগুলোর কথা বললাম, কিডনি, লিভার বা ফুসফুস, এইগুলো হচ্ছে মানে ড্যামেজ হওয়ার একটা সম্ভাবনা থাকে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে শীতের আগে এবং শীতের পরে এই মৌসুমটাতে লেয়ার মুরগির জন্য অতি মানে কি বলবো অনেক বেশি খারাপ একটা সময় হচ্ছে শীতের আগে আর হচ্ছে শীতের শুরুতে, অর্থাৎ শীত আসার আগে আগে এবং শীত শেষ হয়ে যাবে ঠিক এই মুহূর্তটা হচ্ছে লেয়ার মুরগিদের জন্য অনেক বেশি খারাপ একটা সময়। তো এই সময়ে আমরা কি করব, লেয়ার মুরগির এই যে কিডনি এবং লিভার ফাংশনগুলো, এইগুলো ঠিক রাখার জন্য আমরা হচ্ছে কিছু ওষুধ ব্যবহার করব। এবং আপনারা চিন্তা করবেন একটু যদি আপনাদের খরচ বেশিও হয় তো সেক্ষেত্রে একটু ভালো প্রোডাক্ট ব্যবহার করার জন্য, দামি প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো দামি কেন বললাম, কারণ যে প্রোডাক্টগুলো ভালো এবং কার্যকারিতা বেশি তার তো একটু দাম নিবেই। তো আপনারা চেষ্টা করবেন সেরকম ভালো প্রোডাক্ট ব্যবহার করার জন্য। আমি যদিও কোনো কোম্পানির প্রমোট করি না, কিন্তু যে যে মেডিসিনগুলো লেয়ারের জন্য ভালো বা তাদের শরীরটা ভালো রাখে, তো আমার তো বাধ্য হয়ে সে প্রোডাক্টের কথা বলতেই হবে খামারির জন্য। তো সে সেরকম দুইটা প্রোডাক্ট আমি আজকে আপনাদের দেখাবো। একটা হচ্ছে লিভার টনিক আর হচ্ছে কিডনি টনিক। তো দেখেন আর কি, এই যে ডজলিপ ফোরটি যেটা বলছিলাম, এটা হচ্ছে ইম্পোর্ট করে, মানে এটা হচ্ছে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। আমি আপনাদের লেখাটাও দেখাই দেই, এই যে country of origin India, Indian একটা প্রোডাক্ট। এবং এটা হচ্ছে আমাদের দেশে বাংলাদেশে এটা ইম্পোর্ট এবং মানে আমদানিকারক এবং বাজারজাতকরণ বোঝায় যেটাকে, imported and marketed by Impulse, এই যে ইম্পালস এগ্রিসেন্স লিমিটেড, এরা হচ্ছে আমাদের দেশে এই প্রোডাক্টটা আমদানি করে আর কি। তো এটা লিভার টনিক হিসাবে অনেক ভালো, এটা একটু দাম বেশি নিলেও আপনার হচ্ছে কার্যকারিতা পাবেন, মানে কি বলবো একশোতে নব্বইয়ের উপরে কার্যকারিতা পাবেন।
সুতরাং আপনারা চেষ্টা করবেন একটু দাম দিয়ে হলেও ভালো প্রোডাক্টগুলো ইউজ করার জন্য। কারণ দেখেন, একটা লেয়ার মুরগি যদি আপনার নষ্ট হয়ে যায় বা একটা খামার যদি নষ্ট হয়ে যায়, আপনার কয়েক লক্ষ টাকার ব্যাপার, কয়েক শত টাকাও না, হাজার টাকাও না, একটা লেয়ার ফার্মে কয়েক লক্ষ টাকা ইনভেস্ট করতে হয় একটা খামারির। তো আমরা যদি কয়েকশো টাকার জন্য আমরা কয়েক লক্ষ টাকা বাঁচাতে পারি, তো আমরা কেন করব না সেটা? তো এই জন্য বললাম আপনারা এই লিভার টনিকটা ইউজ করবেন, আশা করি অনেক অনেক ভালো রেজাল্ট পাবেন। তো যাক মাশাল্লাহ, আমি হচ্ছে আপনাদের আর একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে কিডনি টনিক। অর্থাৎ আমি আগে যেটা দেখালাম ওটা হচ্ছে ওদের লিভার ফাংশনের জন্য অনেক কাজ করবে। আর একটা ওষুধ দেখাবো, সেটা হচ্ছে ওদের কিডনির ক্ষেত্রে অনেক কাজ করবে। এই যে দেখেন, এটা হচ্ছে রেনোনিক। এটা হচ্ছে ওদের কিডনির মানে কিডনির যে ইফেক্ট, মানে খারাপ যে ইফেক্ট আসে আর কি, সেটাতে অনেক বেশি কাজ করে। আমরা জানি যে লিটার মুরগির হচ্ছে অ্যামোনিয়া গ্যাস অনেক সমস্যা করে, তো অ্যামোনিয়া গ্যাস থেকেই কিন্তু এদের কিডনি ড্যামেজ শুরু হয় এবং এই কিডনি ড্যামেজ হলে অথবা হচ্ছে বা লিভারের সমস্যা হলে এখান থেকে আস্তে আস্তে রানীক্ষেত, কলেরা বা অন্যান্য রোগের সূত্রপাত হয় এবং শেষ পর্যায়ে এটা বার্ড ফ্লুর পর্যায়ে চলে যেতে পারে। তো এটা হচ্ছে রেনোনিক, এটাও হচ্ছে সেম একইভাবে আমি আগে যেটা দেখাইছি, দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট এবং এটাও হচ্ছে আপনাদের আমাদের বাংলাদেশে হচ্ছে ইম্পোর্ট করে থাকে হচ্ছে ইম্পালস এগ্রিসেন্স লিমিটেড। তো আপনারা কিডনি টনিক হিসাবে এই ওষুধটা ব্যবহার করতে পারেন। মানে অনেক সময় হয় কি, মুরগির গ্যাসে হচ্ছে শরীরে মানে পেটে পানি জমে যায় না, তো সেক্ষেত্রেও কিন্তু অনেক অনেক ভালো কাজ করে এটা। অর্থাৎ যে মুরগির পানি জমে গেছে শরীরে ইতোমধ্যে বা পেটে, সেক্ষেত্রেও যদি আপনারা এই ওষুধটা ইউজ করেন তাহলে হচ্ছে অনেক ভালো রেজাল্ট পাবেন, অনেক ভালো রেজাল্ট পাবেন। বাজারে অবশ্য কোম্পানি ভেদে বা প্রকার ভেদে আরও অনেকগুলো ইয়ে পাবেন আপনারা, কিডনি টনিক বা লিভার টনিক পেয়ে যাবেন। তো আমি যে দুটা দেখালাম এই দুটা বাইরের প্রোডাক্ট, সরাসরি বাইরে থেকে ইম্পোর্ট করে আনা হয়। এই জন্য এই দুটোর কার্যকারিতা আমার পরীক্ষা করা এবং আমার ফার্মে প্রয়োগ করে আমি পাইছি অনেক ভালো রেজাল্ট। তো এই জন্য বলি আপনারা এই প্রোডাক্ট দুটো ব্যবহার করবেন, ইনশাল্লাহ আশানুরূপ ফল পাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
খামার সম্পর্কিত এবং পরামর্শমূলক ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে বেল বাটনটি চাপ দিন। ধন্যবাদ, পাশে থাকবেন।